এসেছো তুমি? হ্যাঁ গো, এলাম। বলো সুমন, কেমন আছো? গরমে কেমন আছো? কত মিস করছিলাম, তাই নাকি? এত মিস কিসের? প্রচণ্ড গরম পড়েছে গো, গরমে খুব শরীর খারাপ হচ্ছে, জল খেও বেশি বেশি করে, বুঝলে? আটকে গেছে। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি সকলে এসো। আরে বাবা, জল খাচ্ছি, তেষ্টা মিটছে না। হ্যাঁ গো, যা গরম পড়েছে, খুব গরম পড়েছে কাল থেকে। কোথায় আছো? অফিসে? আমি কিরকম ঘেমে যাচ্ছি এই ঘরে ঢুকতে ঢুকতেই ঘেমে যাচ্ছি। বলো, কেমন আছো? হ্যাঁ গো, লাঞ্চ করছি। ও আচ্ছা, করো, খেয়ে নাও, ঝটপট করে খেয়ে নাও। সবাই গেল কোথায়? কদিন লাইভে আসেনি সব, সব বন্ধুরা আমায় ভুলে গেছে, সবাই ভুলে গেছে। তাড়াতাড়ি সকলে যুক্ত হও, একটু গল্প করি তোমাদের সঙ্গে। তাড়াতাড়ি এসো সবাই। ফ্যানের হাওয়া গায়ে লাগছে না, ভীষণ গরম।
গায়ে। কে আছো কথা বলো। সকলের লাঞ্চ হলো? দুজন আছো, কথা বলো। কে আছো বলো। তাড়াতাড়ি আসো। তোমার এসিওয়ালা আছে তো, ওকে বলবা এসি লাগিয়ে দিতে। আমার আবার এসিওয়ালা কে গো? এসিওয়ালা আর আসে না। এসিওয়ালার আর পছন্দ হয় না আমার লাইভ। সকলে একটু তাড়াতাড়ি এসো গো, এই গরমে বেশিক্ষণ থাকতে পারছি না। সকলে লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, সকলে লাইক কমেন্ট করো। কে দুজন আছো কথা বলো। হাই লেখো, হাই লেখো, হাই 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 লেখো। আজকে নাইট করে না গো, নাইট করে আর আসবো না কখনো, এমনিই আসি না, আর আসবো না। আমার যত কষ্টই হোক। তুমিও বলছো এরকম, তারপরের দিন আমি আর আসিনি জানো, ওই জন্য লাইভে আসিনি ওই জন্য। তাড়াতাড়ি বলো। সব কোথায় গেল? কদিন আসেনি, মেয়ের বুদ্ধি হয়েছে। হ্যাঁ, কদিন আসেনি, কেউ নেই দেখেছো। বুদ্ধি আমার অনেকদিন আগেই আছে, বুদ্ধি এমনি আগে থেকেই আছে, শুধু ওই দিনকে ইচ্ছা করছিল না উঠতে বিছানা থেকে, এই জন্য ওইভাবে চলে এসেছি। তবে আসাটা উচিত হয়নি যদিও।
আচ্ছা, গরম হচ্ছে। কেউ আসছে না কেন বলো তো আজ? কেউ নেই, কেউ নেই আজকে, কেউ নেই। বেকার এলাম আমি আজ, বেকার এলাম, কেউ আসছে না গো। 3:30 সব ঢুকবে। কে আছো তাড়াতাড়ি এসো। তোমার মুখ দেখতে কারোর ইচ্ছা করছে না, তাই কেউ আসছে না। আমার মুখে কি গো, আমার মুখটা কি খারাপ? দেখতে ইচ্ছা করছে না, ওই জন্য কেউ আসছে না। আসবে, আসবে, দুদিন আসেনি তো, ওই জন্য ভুলে গেছে দুদিন। আজকের 8 তারিখ, তাই তো? আমি সেই পহেলা বৈশাখের দিন মনে হয় লাইভ শেষ না। গরমে চা খাচ্ছি বাবা। ইন্টারনেটের প্রবলেম হচ্ছে আমাদের এখানে, ইন্টারনেটের। বাড়িতে একটা কানেকশন নেব এ মাসেই, সামনের মাসে, আর হবে না। কিচ্ছু বোঝা যাচ্ছে না। বাবা, বিশাল গরম তো। কি হচ্ছে, ঝাপসা ঝাপসা লাগছে? আমার মুখ দেখতে ইচ্ছা করছে না আমাদের, আর কি বলবো, তোমার মুখটা কেমন বাঁকা বাঁকা পড়া লাগছে। কি বলো গো, বেঁকে গেছি নাকি সুমন? মুখ বাঁকা পড়া লাগছে, তোমার মুখ দেখতে কারোর ইচ্ছা করছে না, তাই কেউ আসছে না। হতে পারে আমার মুখে কোনো রস নেই, মধু নেই, বাঁকা লাগছে আবার বলছে। আর কি করা যাবে, গরম হচ্ছে প্রচণ্ড, 40 ডিগ্রি গরম আছে।
উফ, কষ্ট। ইন্টারনেটে ঠিক আছে? সমস্যা ঠিক আছে? ঠিক আছে না? বোঝা যাচ্ছে নাকি? একটু বলো, আর নয়তো আগে খেয়ে নাও, যাও আগে খেয়ে নাও। কে এসছো? কথা বলো। ইন্টারনেটের জন্য ঝাপসা ঝাপসা লাগছে। ইন্টারনেটটাকে কি যে করি, আর কি করব। বহুত সুন্দর হতো না? এখনো লাগছে? তাহলে অফ করে পালাই। আমার যা গরম হচ্ছে না, কি বলবো, থাকতেই পারছি না। একটু ঠিক হয়েছে। ধুর, কেউ না এলে চলে যাবো। দুজন আছো, একজন তো চুপচাপ দেখছে, কিছু বলছে না, কে তা কে জানে। কে আছো একটু দেখাও না, কোনো দর্শন দাও। কে একজন আছে, একজন তো সুমন, আর একজন কে আছে দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও। তোমাদের ওইদিকে গরম কি কম? এইবার বলো, আমার লাঞ্চ কমপ্লিট। বলো, তোমাদের ওইদিকে গরম কম আছে নাকি গো? গরম কম আছে? কেমন আছেন বাংলার পচা ডন? আমি ভালো আছি, তুমি পচা ডন কেমন আছো বলো? এখন 38 হচ্ছে, আমাদের কিন্তু 40 পুরো, ফুল 40। ভীষণ কষ্ট হচ্ছে। ভালো আছি সোনা, ও আরে আমিও ভালো আছি, খুব ভালো নেই, একটুখানি ভালো আছি। লাইক করো, লাইক করো। আমার মুখ চকচক করছে ঘামে, যত মুছছি তত বার হচ্ছে।
সোনা, তোমার গরম লাগছে, আমি বাতাস করবো তোমাকে? তোমার ওই বাতাসে আমার গা ঠান্ডা হবে না। আমরা নবাবের এলাকায় থাকি তো, তাই আমাদের এখানে সব কিছু কম। ঠিক, আমাদের এখানে সব কিছু বেশি। আমি দুবার স্নান করেছি, দুবার। আর করবো না যদিও, দুবার হয়ে গেছে সকাল থেকে আমার। হ্যালো এভরিওয়ান, সকলে কি করছো গো? একটু সাড়া করো গো। অনেকদিন পর এলাম তোমাদের সঙ্গে কথা বলতে, কিন্তু তোমরা তো কেউ নেই দেখছি আজকে। সব পালাচ্ছ, দেখ, মানে নেটের প্রবলেম হচ্ছে বলে মনে হয় পালাচ্ছে। আর সুমন তো বললোই আমার মুখ দেখতে ইচ্ছা করছে না, ওই জন্য সবাই পালাচ্ছে, তাই না? তো না থাকলে এক্ষুনি চলে যাবো, আধ ঘন্টা থাকবো, পালাবো। 14 মিনিট হয়ে গেছে, আর 15 মিনিট থাকবো, চলে যাবো। আমাদের এখানে গঙ্গা আছে, ওই জন্য সুন্দর হাওয়া দেয়। আমাদের এখানে গঙ্গা কোথায় আর আমি কোথায়? ওই জন্য সুন্দর বাতাস দেয়, সন্ধ্যের পরে আরো ভালো লাগবে। কি আওয়াজ হচ্ছে বলো? আর একজন কে আছে গো? সুমন একা কথা বলছে, দুজন আছে। চলে যাচ্ছি, লাইভ অফ করে দিচ্ছি, কেউ নেই, বেকার নেট খরচ করে বসে আছে। আবার নতুন করে আসবো, একটু দেরিতে এলেই ভালো হতো। না গো, যেদিন হয় এরমই হয়, যেদিন আসবে না তো কেউ আসবে না, আর নতুন করে এলে পুরানো পুরানো বার এলে দেখি আবার কেটে আসি, হতেও পারে। ভালো লাগছে না।